Mizan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের showroom address MRT vehicle mart, 7/6 Sir Syed Road, Mohammadpur, Dhaka 1207, Iqbal road, Priyanka community সেন্টারের পাশে, গণভবনে ঠিক উল্টা পাশে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলে ঢাকা সিটি কোনো শোরুমে যে রেটে গাড়ি দেবো আজকে ভেজেল কেউ দিতে পারবে না ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, একদম মিনিমাম 1 লক্ষ টাকা কমে দেবো ভাই, 1 লক্ষ টাকা কমে দেবো, 100% শিওর।
সবার চেয়ে কত কমে দিবেন? 1 লক্ষ টাকা কমে দিবেন। এটা 100% শিওর। কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাই একেবারে fresh condition.
Honda Vezel, এবং এটা হচ্ছে হাইব্রিড গাড়ি।
Honda Vezel hybrid.
Hybrid গাড়ির সুবিধাটা বলে দেন।
সুবিধা আপনার তেলের মাইলেজ খুবই পারফরমেন্স, একদম খুব কম খায় তেলের মাইলেজ, ভালো পাওয়া যাবে।
আচ্ছা, লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে। এটার মডেল ভাই?
এটা মডেল 2014 ভাই, রেজিস্ট্রেশন 2018-তে।
এবং সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে একেবারে অসাধারণ ভাই লুকটা দেখেন, অরিজিনাল হেডলাইট একদম গাড়ির সাথে ভাই, বাম্পার লাগানো হয় না এখনো, সেফটি বাম্পার লাগানো হয় না ভাইয়া।
জি, আচ্ছা, double projection.
17 Serial, double projection headlight ভাই, এই যে কালার রেড ওয়ান কালার ভাই, পছন্দের গাড়ি ভাই।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর, মানে সবার পছন্দের কালার। সামনে গ্লাস
সামনের গ্লাস 100% অরিজিনাল, 100% অরিজিনাল গ্লাস।
100% অরিজিনাল গ্লাস, এবং টায়ারের সাপোর্ট ভালো দিবে।
জি ভাই, তা একদম ভালো ভাই, অসাধারণ। রিংটা দেখে তো শান্তি ভাই, খুব শান্তি ভাই, খুব সুন্দর, খুব ভালো দেবে ভাই।
আচ্ছা, রিমগুলো খুব সুন্দর, টায়ারের সাপোর্টটা ভালো দিবে। এবং বডির কন্ডিশন ভাই
বডি বডি একদম টানা বডি, ফ্রেশ, একদম ফ্রেশ, একদম টানা বডি ভাইয়া, অনেক সুন্দর।
একদম ফ্রেশ, একদম টানা বডি ভাই, অনেক সুন্দর একটা গাড়ি হোন্ডা বেজেল।
হুন্ডা জেড প্যাকেজের গাড়ি ভাই, Z package, Z package ভাই।
এবং এটা হচ্ছে Z package, জেড প্যাকেজের গাড়ি এবং পুশ স্টার্ট,
জি, পুশ স্টার্ট,
এবং ভিতরটা চমৎকার।
একদম ফ্রেশ, কত সুন্দর, একদম অসাধারণ একটা গাড়ি ভাই। এই যে দেখেন,
হচ্ছে বাম পাশের ডোর
এই যে বাম পাশের ডোর, এই যে একেবারে ফ্রেশ ভাই,
হ্যান্ডেল সহ।
একদম হ্যান্ডেল সহকারে ভাই। এই যে পিছনে চাকাটাও দেখা, এই যে দেখেন অসাধারণ ভাই,
আচ্ছা, এবং এলইডি ব্যাকলাইট,
এলইডি ব্যাকলাইট ভাই,
ব্যাকপার্ট তো ফ্রেশ ভাই,
একদম। এই যে আমি দেখাই ভাইয়া, এই যে দেখেন অসাধারণ, ফ্রেশ বলতে ওভার ফ্রেশ ভাই, ওভার ফ্রেশ ভাই।
একদম ওভার ফ্রেশ ভাই এই গাড়ি।
না দেখলে ভাই এই গাড়ি কেউ বুঝবো না, যে হয়তো বলবো যে এটা কি বলে, আইসা দেখতে হবে ভাই গাড়িটা।
আচ্ছা, এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম।
একদম কম, 25,000 টাকা ট্যাক্স, জিপ গাড়ি ভাই, কম বাজেটের ভিতর ভাই।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি। আচ্ছা, এবং ডান পাশটা
এই যে ডান পাশটা দেখেন, চাকাগুলো একেবারে ফ্রেশ ভাই, নতুন চাকা। হ্যাঁ, এই যে ডান সাইডের পিছনে দরজাটা দেখেন, অসাধারণ ভাই।
একেবারে নতুন চাকা। ওকে, ডোর প্যাডগুলো অনেক সুন্দর।
জি অনেক সুন্দর ভাই। এবার ডান সাইডের সামনে ডোরটা দেখাই, এই যে দেখেন
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
যে কোনো কাজ নেই ভাই, চেক করে নিতে পারবে ভাই। আবার টিকনক গিয়ার সহকারে ভাই কিন্তু।
ওকে, এবং গিয়ার লিভারটা খুব সুন্দর।
জি জি জি, অসাধারণ একটা গাড়ি ভাই,
আর এই হচ্ছে ড্যাশবোর্ড। হুন্ডা ভেজেল অসাধারণ একটা গাড়ি এবং অনেক কমে দিয়ে দিবেন আজকে।
অনেক কমে দেবো, অনেক কমে ভাই।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
ইঞ্জিনটা দেখাই ভাই,
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই?
একদম চেক করে নেবো ভাইয়া। এই জি ভিভিডি ইঞ্জিন,
বিবিটি ইঞ্জিন ভাই। সিসিটা হচ্ছে ভাই 1500 এবং চেসিস মাসেল,
সিসি মাত্র 1500, একদম অরিজিনাল ভাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই ভাই, ফ্রেশ কন্ডিশন, যে বা একদম অরিজিনাল দেখেন,
আচ্ছা চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। এগুলো সব জাপানি স্টিকার। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে ভাই।
Red and colour Honda Vezel, model হচ্ছে 14,
Red and colour Honda Vezel, মডেল হলো 14, রেজিস্ট্রেশন 2018-তে ভাই।
প্রায় 1 লক্ষ টাকা কমে দিয়ে দিবেন।
1 লক্ষ টাকা কমে দেবো ভাই, মাত্র 16,50,000 টাকা ভাই।
প্রাইসটা কত চাচ্ছেন? 16 লক্ষ 50।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে ভাই।
আপনাদের মোবাইল নাম্বার।
01839588340।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু, আপনিও ভালো থাকেন।